আসসালামু আলাইকুম। গত ১৬ই মার্চ ২০২০ সর্বশেষ ক্লাস হওয়ার পর করোনা ভাইরাসের জন্য ১ বছর ৫ মাস ২৬ দিন শ্রেণী কার্যক্রম বন্ধ ছিল। আজকে ১২ সেপ্টেম্বর ২০২১ আবার শ্রেণী কার্যক্রম চালু হচ্ছে। এই সময়কালে আমরা অনেক কিছু হারিয়েছি। যারা আছে সবাই যেন সুস্থ থাকে, ভালো থাকে, তাদের জন্য শুভকামনা। সকল শিক্ষক, স্টাফ, ছাত্রছাত্রী, অভিভাবক সবার জন্য শুভকামনা। সবাই ভালো থাকুক এই কামনা করি। আজকে আবার ১ বছর ৫ মাস ২৬ দিন পর আমি স্বাক্ষর করছি। সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমি আপনাদের সবার জন্য দোয়া করবো। আল্লাহ হাফেজ।
ঠিক আছে,
কি অনেকদিন পর ভালো লাগছে?
জি স্যার।
স্যার কেমন লাগছে আপনার অনুভূতি?
ভালো লাগছে বহুদিন পরে।
স্যার তোমাদের কিন্তু দূরত্ব অবলম্বন করতে হবে, হ্যাঁ,
ভালো লাগছে, হ্যাঁ, এতদিন পর বিদ্যালয় খোলাতে আমরা খুব খুশি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
মাস্ক পরে আসতে হবে। স্যার আপনার অনুভূতি কি বলেন?
অনেকদিন পরে স্কুলে এসে খুব ভালো লাগছে, ছাত্রদেরকে দেখে, ওদের হাসি খুশি দেখে আমারও ভালো লাগছে খুব।
স্যার আপনার অনুভূতিটা বলেন।
অসম্ভব ভালো লাগতেছে আজকে বাচ্চাদের স্কুলে পেয়ে, যা ভাষায় প্রকাশ করা যাবে না।
হ্যাঁ, আনন্দ লাগছে তো? হ্যাঁ হ্যাঁ,
ধন্যবাদ।
ওটাকে আবার জানতে হবে। জি স্যার, ওটা না দিলে তো দেখতে খুব খারাপ লাগছে।
তবে এইভাবেই রাখেন মোটামুটি। স্যার এই কালার এইটা আপাতত একটা কোট দিয়ে এটা আমি ভিতরটা করতে পারিনি, বাইরেটা করতে পারিনি। আর ওই রুমটা জি স্যার, এই যে আপনার যেগুলো দিলেন সেগুলো এই কালারের সাথে সব মিল গেছে তো আমি সবটা কালার।
এটা এটা কি এখানে থাকবে? এগুলা কোনটা কোনটা থাকবে আজকে? থাক, এখানে থাক, এখানে থাক, সেট করা হয়নি, কাল সেট করে দিবেন।
কি কাজ সব কমপ্লিট করেছেন?
ইনশাল্লাহ।
মিষ্টি আনেছেন তো?
মিষ্টি আনা নাই, মিষ্টি আনতে গেছি স্যার।
আচ্ছা আচ্ছা, চা পানি সব আছে তো?
হ্যাঁ। চা খাওয়া যাবে না, চা খাওয়া বন্ধ।
বন্ধ না? ও ঠিক আছে।
না শুনে রাজি? একটি প্রত্যাশা ব্যক্ত করতে চাই, বলবো? কিন্তু বলার শর্ত আছে, প্রত্যাশা পূরণ করতে হবে। করা যাবে? কে কে চাই না একটা হাত তুলি। প্রত্যাশা পূরণ করতে কে কে চাই না একটা হাত তুলি। আর কে কে চাই সে একটা হাত তুলি। বাম হাত তুললে তো কেমন হয় তাহলে? ডান হাত আছে না? আচ্ছা, নিচু তো কেউই নেই।
না, আমি তো না।
হাত নিচু মানে কম রাজি, হাত উঁচু মানে বেশি রাজি নাকি?
হুম।
আচ্ছা ঠিক আছে, হাত নামাও। সেটা হচ্ছে স্কুলের শৃঙ্খলা, স্কুলের ভাবমূর্তি, বাবা মার মুখ উজ্জ্বল করে পড়াশোনা করা। পারা যাবে? ঠিক আছে। তোমরা হচ্ছে স্কুলের সবচেয়ে বড় ক্লাস, বাকিরা কিন্তু তোমাদের সবাই ছোট ভাই বোন, তারা কিন্তু তোমাদের ফলো করবে। তোমরা যদি খারাপ করো, খারাপটাই তারা শিখবে, সেটা দায়ভার তোমাকে নিতে হবে। আর তুমি যদি ভালো করো, সেটা তারা শিখবে, সেটার গুণ, সেটা ইয়া কিন্তু তুমিই পাও। আমাদের ইয়াতে বলে না, যারা মুসলমান ধর্মাবলম্বী যে সদগায় জারিয়া, তুমি যদি তোমার কাছে যদি তোমার একটা ভালো শিক্ষা তোমার ছোট ভাই পায়, তোমাকে ফলো কিন্তু সে করতেছে, তুমি জানো না পারো, তোমার ছোট বোন যদি পায়, সেটা কিন্তু ভালো কাজ করলে ভালো ইয়া তুমি পাবা, আর খারাপ তোমার কাছে শিখে যদি সে ফলো করে, সেটার ভাগ তুমি পাবা। সেজন্য তোমার নিজের জন্য, তোমার পরিবারের জন্য, তোমার ফলোয়ারদের জন্য তোমাদের স্কুলের আইন শৃঙ্খলা, স্কুলের ক্লাসে বিধিবিধান, পড়াশোনা, এবং যেটা বাবা মা চায়, এখন আমাদের সমাজ অনেকটাই বিপদে চলে গেছে। এখন এই যে পাবজি, ফায়ার ফাইটিং, কি কি বলে, খেলাধুলা, এগুলো নিয়ে বাচ্চারা অনেক সময় নষ্ট করে। এগুলো ফরগেট এভরিথিং। এতদিন অবসর ছিল, অফুরন্ত পড়ছো বাস, কেউ অতদিন দেখেনি। এখন পড়াশোনা, পড়াশোনা এবং পড়াশোনা। বোঝা গেছে? মনে থাকবে? আচ্ছা, এটা পরীক্ষা হবে মাঝে মাঝে।
স্যারকে আবার আমন্ত্রণ জানাও। না স্যার, পড়তে কে
তোমরা।
ওনার স্কুল টিচার আমার ডেলি দিতে হবে।
আমাদের সবার পক্ষ থেকে ম্যাডাম দিলে
না, দাও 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 দাও, যখন প্রেজেন্ট থাকবে না তখন বকবো, যখন প্রেজেন্ট থাকবে তখন বকবো দিকে।
লাইটটা দাও, লাইটটা দাও, লাইটটা
আসবো ম্যাডাম, আজকে আসবো।
বসো।
কেমন আছো তোমরা? এটা ক্লাস 9 না? টোটাল স্টুডেন্ট কত?
40 40 40।
কত? 40।
জি।
ও, তাহলে তো এটা প্রেজেন্স মোটামুটি আছে, 30-40%। কেমন আছো তোমরা? ভালো আছো? আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। তোমরা 1.5 বছর কি করলা? বিগত 1.5 বছর পড়াশোনা করছো না খেলাধুলা শুধু? খেলাধুলা দুটোই করছো? মাল্টিমিডিয়া কি সমস্যা আছে কোনো?
না স্যার, একটা ওই সাইডে ওই বাচ্চাটা আছে তো, ওই জন্য স্ক্রিনটা।
মনে হচ্ছে যে ইয়া কম আসতেছে, ওইটা করার কারণে।
হ্যাঁ
তারপরে স্ক্রিনটা মনে হচ্ছে ছোট, আর একটু বড় হলে ভালো হয়। ইয়ে খায়রুল, এটা স্ক্রিনের মাল্টিমিডিয়া একটু ইয়েটা মনে হয় কম আসতেছে, লাইটটা মানে স্ক্রিন সাইজটা মনে হয় বাড়ানো দরকার। স্ক্রিন সাইজকে ইয়ে করে বাড়ানো যায় না, করে
জি স্যার, বাড়ানো যাবে।
স্ক্রিনটা আর একটু পিছিয়ে নিয়ে এটা একটু ইয়েটা ঘোরালে বোধ হয় সাইজটা ভালো হবে, স্ক্রিন সাইজটা ভালো হবে। সবাই ইনফর্ম নাই কেন?
হুম,
দিয়ে দিত কিছুদিন ঘোরালা, আপনি কিছু আছে না দিয়ে দিলা নাকি গায়ে ছোট হয়। প্রোগ্রামে প্রোগ্রাম বলতে ঘরোয়া প্রোগ্রামগুলোতে এখন যে সময়টা আছে সামনে, এখন পড়াশোনা করতে হবে। এটা হলো ক্লাস 9 না? 9 কি সায়েন্স ক্লাস একসাথে নাকি?
আজকে সমন্বিত।
ঠিক আছে।
তাহলে তোমাদের এই সময়টা ভালোভাবে পড়াশোনা করতে হবে, আর দেরি করা যাবে না, ঠিক আছে? স্কুলের পরীক্ষা টরীক্ষা আয়োজনের বিষয় থাকবে। এখন তোমরা পড়ালেখা পুরোপুরি লেগে যাও, যাদের বই পুস্তক পাচ্ছ না বই পুস্তক ক্রয় করে হলে যেভাবে কালেক্ট করে পড়াশোনা লেগে যাও। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
দাঁড়াও দাঁড়াও, তাহলে দুপুরে যাবেন মাসুদ ভাই?
স্যার দুপুরে যেতে হবে স্যার।
না, ওদিক থেকে আমার দিক ধরো, যাও।
হাতটা নড়ায় না তুমি। আজকে আমরা 1 বছর 5 মাস 26 দিন পর আবারও একত্রিত হয়েছি ক্লাসের উদ্দেশ্যে। এর আগেও আমরা এসেছি, তবে সেটা ছিল অ্যাসাইনমেন্টের জন্য। যদিও অ্যাসাইনমেন্ট দেয়া এবং দেওয়ার ক্ষেত্রে সবার আসার কথা ছিল না, তারপরে ক্লাসের মতো করে অনেকে আসছে আর অনেকে ফাঁকি দিয়েছো, এটা আমরা জানি। যদি সার্বিক পরিস্থিতি খারাপ আর না হয় তাহলে ক্লাস চলবে, আর যদি খারাপ হয়ে যায় তাহলে আবারও ক্লাস কিন্তু বন্ধ হয়ে যাবে। আর বন্ধ যেন না হয় এই জন্যে তুমি ক্যামেরাটা শুধু আমাকে দেখাচ্ছ না, তুমি যদি ঘোরাও।
ও স্যার বুঝছি।
তুমি সরো,
হ্যাঁ
তুমি আসো। তুমি এখানে এটা অন্ধকার হয়ে গেলে হাতে টোকা দিবা, তাও দেখা যাবে। হ্যাঁ,
তুই দেখ আমি বসি।
16 মার্চ পর্যন্ত ক্লাস হয়েছিল 2020 সালে, আর আজকে 12 সেপ্টেম্বর 2021 সাল। সবাই যে যে শ্রেণীতে ছিল সেখান থেকে অটোমেটিক পাস করে উপর ক্লাস উঠে গেছে, ঠিক না? এতে করে কেউ কিছু লাভবান হয়নি, কারণ কেউ কিছু তেমন শিখতে পারে না। আমাদের আসল উদ্দেশ্য শেখা, শিখতে পারলে আমাদের পরবর্তী ভবিষ্যৎ হয়তো বা ভালো হতে পারে, বুঝতে পারছো? আর তোমরা যখন এখানে প্রবেশ করবে দয়া করে মাস্ক পরে আসবে, হাত ধুয়ে আসবে, শ্রেণী কক্ষে থাকবে, বাইরে থাকবে না, বাইরে যাবে না। অল্প সময়, মাত্র 2টা পিরিয়ড হবে। আর তোমাদের উদ্দেশ্যে আমাদের স্কুলে অনেকগুলো কাজ করা হয়েছে, তোমরা বাইরে থেকে ভেতর পর্যন্ত ভালো মতো লক্ষ্য করে দেখবে, অনেক পরিবর্তন, অনেক পরিবর্তন আছে।
আসলে বেশি
আর এই যে 1 বছর 5 মাস 26 দিন, এই সময়কালে অনেকে অসুস্থ হয়েছে, অনেকে মারা গেছে, অনেকের অনেক দুর্ঘটনা ঘটেছে। সে সকল কিছু ভুলে গিয়ে আমাদেরকে আবার আগানোর চেষ্টা করতে হবে। গত বছর কুরবানি ঈদে আমারও করোনা হয়েছিল, আমি প্রায় 20-22 দিন অসুস্থ ছিলাম। আর আমি এই সময়কালে খুব কম সময় আসছি, 2 মাস 3 মাস 4 মাস 5 মাস পর আসছি, আমি 2-3 দিন থাকছি, চলে গেছি, অনেকেই জানে, তাই না? আর তোমাদের সাথে আরো একটা কথা, যেটা হলো রেজিস্ট্রেশন করা হয়ে গেছে, অনেকে সিগনেচার দিয়েছে, অনেকে দেওয়া নেই, যারা দাওনি তারা সিগনেচার দিয়ে দিবে। তারপরে কথা হলো যাদের বেতন বাকি আছে তারা বেতনটা পেড করে দেবে। আগামী বৃহস্পতিবারে তোমাদের ক্লাস হবে। আজকের পরে কবে আসতে হবে? বৃহস্পতিবারে 10টার মধ্যে তোমাদের ইনপুট হবে এবং স্কুল ইউনিফর্ম করে আসতে হবে। আজকে কি বার?
রবিবার।
রবিবার। সোম মঙ্গল বুধ। চেষ্টা করো তোমরা ড্রেসটা বানিয়ে নিতে পারবে, চেষ্টা করবে, ঠিক আছে? আমরা এখন একটা ভিডিও লক্ষ্য করবো, ভিডিওটা অবশ্যই মন দিয়ে দেখবে তোমরা।
তোমাদের ড্রেসগুলো কি ছিঁড়ে ফেটে নষ্ট হয়ে গেছে নাকি তোমাদের শরীরে ঘোড়া বেশি লম্বা হয়ে গেছে? কোনটা ছিঁড়ে ফেটে নষ্ট হয়ে গেছে? তোমাদের তাই সামনে এরা কোনো লম্বা হয়নি, মোটা হয়নি, যার কারণে এদের সব ড্রেস আগের মতো চলছে নাকি? হ্যাঁ, তোমরা কি লম্বা বা মোটা কত যে কতটা হও নাই? তাহলে আগের ড্রেস চলতেছে, তাহলে কি আগের ড্রেস বড় করে বানানো হয়েছিল? হ্যাঁ, 1 ইঞ্চি শর্ট হচ্ছে, 1 ইঞ্চি বাড়ছে, তাতে আগের ড্রেসের কোনো সমস্যা হচ্ছে না? তাহলে ঠিক আছে। যাক, তোমাদের সাথে অনেক কথা বললাম, তোমরা কি আমার পরিচয় জানো? আসো, দিয়ে আসো। আমি হচ্ছে divisional railway manager, Lalmonirhat division আমার আওতাধীন। আমি আমাদের স্কুলের যে হেডমাস্টার সহ অন্য যারা আছে তাদের সুপারভিশন আমার একটা দায়িত্বের মধ্যে পড়ে, পাশাপাশি অবশ্যই তোমাদেরও খেয়াল রাখা আমার দায়িত্বের মধ্যে পড়ে। তো যাই হোক, আমি খুবই এক্সাইটেড যে আমরা 1.5 বছর পর আমরা ছাত্র, শিক্ষক, অভিভাবক এভাবে সমবেত হতে পেরেছি। তো আল্লাহর অশেষ রহমত, আল্লাহর কাছে মানে আমরা মানে শুকরিয়া আদায় করি যে এই মহামারী করোনায় আমাদের দেশ যেভাবে অন্যান্য দেশ বিপর্যস্ত হয়েছে, আমরা আল্লাহর রহমত তার চেয়ে অনেক কম ক্ষতিগ্রস্ত হয়েছি। আমরা অশেষ রহমতে আমরা আবার সবাই একত্রিত হয়েছি, আমাদের একাডেমিক কার্যক্রম আবার আগের মতো মুখরিতভাবে চলবে, আমরা সেই আশা ব্যক্ত করি। তোমরা ক্লাসে আসছো, তোমরা হচ্ছে আমাদের স্কুলের ক্লাস 10 মানে হচ্ছে গ্রেড হাইয়েস্ট, তাই না? ভিতরে কিন্তু ক্লাস নাই, তোমরা অল্পদিন পরে আমাদের ক্লাস মানে স্কুলের আঙিনা পেরিয়ে বাইরে চলে যাবে আরো বড় পরিসরে। আর আমার সাথে আমার যারা অন্যান্য অফিসার আছে তাদেরও একটু পরিচয় হয়ে থাকা দরকার, কারণ তোমরা যাতে একটু আমাদেরকে বিরক্ত করতে পারো। তোমাদের স্কুলের টিচাররা বিরক্ত করতে হয়রান, তোমাদের একটু বিরক্ত করবা যে স্যার আমাদের বাসায় আমাদের ফ্যান চলে না, আমাদের লাইট জ্বলে না, আমাদের ছাদ ভেঙে মাথার উপর পড়ে, তাহলে পরে আমাদের অফিসাররা তাড়াতাড়ি তোমাদের ফ্যান, লাইট, ঘর মেরামত সব কিছু করে দেবে, বুঝতে পারছো? আবার যদি বলো যে না স্যার আমরা একটু শিক্ষা ভ্রমণে যাবো, আমাদের একটু টিকিট দরকার, সেটার ব্যবস্থা আমাদের এখানে আছে, অসুবিধা নেই, সেটারও কনসার্ন অফিসার আছে। তো এই জন্যে এখন আমাদের পরিবেশ খুবই অনুকূলে, আমরা খুবই অনুকূলে বলবো না, মোটামুটি সব পরিবেশ অনুকূলে আমরা অনেক কিছু প্রোগ্রাম আয়োজন নিতে পারি। আমাদের শিক্ষা কার্যক্রম থেকে শুরু করে কালচারাল এবং অন্যান্য যে প্রোগ্রামগুলো থাকে আমরা সেগুলোতে হাত দিতে পারি। তো আমি পরিচয় করে দিতে চাই, তোমরা একটু নিজেরা নিজেরা বলো।
আসসালামু আলাইকুম। আমি ফারিন নেসা, ডিভিশনাল সরকারি সুপারিনটেন্ডেন্ট হিসেবে আজকে জয়েন করলাম। তো স্যার যেটা বললেন যে টিকিট সংক্রান্ত কোনো বিষয় টিষয় যদি এরকম হয় সেক্ষেত্রে যাওয়ার জন্য, তো সেক্ষেত্রে
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আনোয়ার হোসেন, বিভাগীয় প্রকৌশলী, নং 16 লালমনিরহাট। এই স্কুলের যে অবকাঠামো আছে, স্কুলের অবকাঠামো বিল্ডিং বা যত লালমনিরহাট স্কুল বিভাগের আওতাধীন যত অবকাঠামো আছে সবগুলো মেরামত এবং রক্ষণাবেক্ষণ ব্যবস্থা আমার দায়িত্ব।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ বদরুল আলম, বিভাগীয় সংস্থাপন কর্মকর্তার দায়িত্বে আছি। স্কুলের যে সমস্ত অফিসিয়াল ফাংশন আছে এগুলো মোটামুটি লোকালি দেখার দায়িত্ব আমার।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মামুন রশিদ, সহকারী নির্বাহী প্রকৌশলী, Bangladesh রেলওয়ে, লালমনিরহাট। অবকাঠামো, স্কুলের যে অবকাঠামো, দরজা, জানলা, বিল্ডিং সব আমার দায়িত্বের ভিতরে আছে। আমি স্যার সহকারী হিসেবে আছি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ খাইরুল ইসলাম, আমি বিভাগীয় বৈদ্যুতিক প্রকৌশলী লালমনিরহাট অতিরিক্ত দায়িত্বে আছি। অনেকদিন পর স্কুল খুলছে, স্যার আমাকে খুব ভালো লাগতেছে আর কি ফিলিংসে। তো পরিচয় দেওয়ার পাশাপাশি সুযোগ পেলে আমরাও নিজেদের মত বিনিময় করতে চাই প্রয়োজনে। যদি হেডমাস্টার সাহেব আমাদের আমন্ত্রণ জানায় আমরা মাঝে মাঝে আসতে পারি আর কি।
হ্যাঁ হ্যাঁ, হেডমাস্টার তো আমন্ত্রণই জানায় না।
আর যে কোনো সময় দেয় তাও কাকারে কি বলে তা জানাই না স্যার, এটা
হেডমাস্টার খালি খালি ওই ডিআরএম আর ডিএন এর ওখানে যাওয়া হয়।
আচ্ছা ঠিক আছে, আমি একটু তোমাদের ফুল দিয়ে স্বাগত জানাতে চাই, যেহেতু তুমি বৃক্ষপ্রেমিক, তাহলে তোমাকে দিয়ে শুরু, আর বাকিরা সবাই সহযোগিতা করো।
তাহলে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, কাজ ঠিক।
Thanks for watching. If you benefited, like, comment, share and subscribe.